দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাট বসে সোমবার বৃহস্পতিবার, আর আজ ছিল বৃহস্পতিবার 13ই ফেব্রুয়ারি 2025। আর ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর দামের ধারণা একটু দিব আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব দর্শক। এই যে এখানে কিন্তু একটা দাম দর চলতেছে ষাঁড় বাছুর। আপনি কত বললো উনি?
26.5 করেছিল।
26.5। আর আপনি?
30,000 500 কম।
30-এর 500 কম। এইটা পার্সেন্ট কম একটা ষাঁড় বাছুর 26.5 দাম বলে, উনি 500 কম 30 দাম চায়। এইটা দাম দর চলতেছে ষাঁড় বাছুর একটা। কত হলে দেওয়া যাবে ভাই ফিক্স দাম?
9,000 দাম একবার।
29। এটা বয়স কেমন আসতে পারে?
4 মাস হবে না।
4 মাস বয়স আসে। আচ্ছা, 29,000 টাকা হলে এইটা বিক্রি হবে। ষাঁড় বাছুর কিন্তু একটা। এইটা এই সাইওয়ালটা কত? 32। ষাঁড় বাছুর 32। উনি দাম বলে, উনি কত বলে?
27 পর্যন্ত
27 পর্যন্ত বলে। বললেন 27, 27 বললেন। কত হলে দেওয়া যায়? কত? 28.5 হয়ে যাবে, গরু বিক্রি হয়ে যাবে, গরু ভালো আছে, বিক্রি হয়ে যাবে। এটা 28,500 একটা ষাঁড় বাছুর। আর এইটা কত হলে দেওয়া যায়? এটা 26.5। এইটাও একটা ষাঁড় বাছুর, এটা 26.5। তবে দাম একটু কম মনে হচ্ছে আমার কাছে আজকে। এটা 26,500 টাকায় বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর। এই যে দেখছেন যে এই পাশেও বেশ কিছু বাছুর দেখতেছি। চাচা, এটা কত কি বলে কাস্টমার? 22-23। কত বিক্রি করা যাবে? 25,000। ষাঁড় বাছুর 25,000 টাকায় বিক্রি হবে।
এটা 25,000। আর এটা কত হলে দেওয়া যাবে ভাই? এটা এটা কত হলে বিক্রি করা যায়? 30। শাহীওয়াল। আচ্ছা, 30,000 ষাঁড় বাছুর। বড় ভাই এইটা কত ভাই? এটা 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 চাওয়া দাম 32, বেচা বিক্রি 30,000 টাকা হলে বিক্রি হবে। দেশাল। এই যে দেখছেন এই পাশেও একটা ষাঁড় বাছুর দেখতেছি। ভাই এটা কত দাম? চাওয়া দাম 25। ভাই কত কি বলে ভাই? 20,000, 21,000। বয়স কেমন আসবে ভাই? 1-1.5 মাস, 2 মাস আসবে। কত হলে দেওয়া যাবে? 23,000। ষাঁড় বাছুর একটা 23,000 টাকায় বিক্রি হবে। আর চাচা এটা কত হলে দিবেন বিক্রির দাম? 28,000। এটা 28,000 টাকাই বিক্রি হবে। এটাও একটা ষাঁড় বাছুর। এইটা। তো দর্শক চলেন আমরা একটু বকনা বাছুর গরুর দামের ধারণা দেই আপনাদেরকে। চাচা এই বকনাটা কত কি বলে চাচা? 26,000 বলে। আর আপনি? 28,000। 26 বলে 28,000 টাকায় বিক্রি করতে চাই। এর মধ্যে কম সম করা যায় না? যাবে না। চাচা এই সাইওয়ালটা কত হলে দেওয়া যাবে? এটা এটা কত হলে দেওয়া যাবে? 25। বকনা নিম্নে 25,000 টাকায় বিক্রি হবে বকনা বাছুর। আচ্ছা দেখি আমরা এই পাশে যাই। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা এগুলা সব বকনা। এটা কত? এটা এটা এই এই এটা হ্যাঁ 25। বিক্রির দাম? বিক্রির দাম 25,000। আর ওইটা ওইটা আচ্ছা এটা 22, এটা 22, ওইটাও 22। ভাই কত দিয়ে কিনলেন এটা?
চাচা কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ বা ভালো আছি।
এইটা কত? এটা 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 25 চাওয়া দাম, আর বিক্রির দাম 23,000 টাকা হলে বিক্রি হবে। আর এটা কত হলে বিক্রি হবে? চাওয়া দাম 21, বিক্রির দাম 18। আর এটা এটা সার, এটা কত হলে দিবেন? হ্যাঁ, 19,000 টাকা হলে বিক্রি হবে। বাজার কেমন আজকে? খুব কম বেশি কয়, খুব একটা ভালো না। ঠিক আছে। এই যে ভাই, এটা কত ভাই? 33। কত কি পাইছেন হাটে দাম? 27 পর্যন্ত বলে। কত দেওয়া যায় ভাই? 28.5 নিয়ত। বকনা বাছুর এইটা 28,500। এই বকনাটা কত হলে দেওয়া যাবে চাচা? হ্যাঁ
দেখ আগে মার্কা আগে
হ্যাঁ, শাহীওয়াল তো খুবই সুন্দর। কত বলেন দাম?
32।
32। কত হলে দেওয়া যাবে?
28.5।
28.5। খুবই সুন্দর। এই যে এইটা সাড়ে, ওইটা ওইটা
একই দাম, একই দাম।
এটাও 28.5। এইটাও একটা বকনা বাছুর। আচ্ছা চলেন আমরা একটু সামনে যাই। ওই পাশে দেখালাম বকনা শেষ, এই পাশে যাই আমরা। বড় ভাই পিচ্চিটা কত হলে দিতেন ভাই? 14,000। আচ্ছা, 14,000 টাকায় একটা বকনা বাছুর, এটা 14,000। আর শামীম ভাই এটা কত হলে দিবেন ভাই? কত বলেন? 25.5।
পানের বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান 25,500 টাকা হলে এইটা বিক্রি হবে।
আরো আছে ভাই আমাদের।
দেখলাম, দেন আপনার নাম্বার দেন। হ্যাঁ, আচ্ছা
01796765600।
আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে আজকে বাজার কেমন ভাই?
বাজার নর্মাল ভাই, নেওয়ার লোক নেই ভাই, একটা মাল সাত করে পারি না ভাই,
একটা মালও সাত করতে পারেননি বাজার, তাও কয় টাকা ডিফারেন্স হবে?
অনেক ডিফারেন্স ভাই।
2-3 হাজার এইরকম হবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।